রমজান মাস শুধু সিয়াম সাধনার জন্য না, বেশি বেশি ইবাদত করে স্রষ্টার নৈকট্য লাভের সবচেয়ে উত্তম সময়। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে Muslim Ummah of North America MUNA আয়োজিত আলোচনা সভায় যোগ দিয়ে ইসলামী স্কলাররা বলেন, আমেরিকায় বেড়ে ওঠা নতুন প্রজন্মের মধ্যে ইসলামের অনুশীলন বাড়াতে রমজান মাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
রমজান সমাগত, এর মধ্যেই আমেরিকায় বসবাসরত বাংলাদেশি মুসলিম কমিউনিটি নানা প্রস্তুতি গ্রহণ শুরু করেছে। এই মাসের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরতে জ্যাকসন হাইটসের নিজস্ব কার্যালয়ে আলোচনা সভার আয়োজন করে American বাংলাদেশিদের বৃহত্তম সংগঠন Muslim Ummah of North America MUNA. আলোচনায় যোগ দেন নিউ ইয়র্কের বিভিন্ন মসজিদের ইমাম, খতিব ও বিভিন্ন ইসলামী সংগঠনের নেতৃবৃন্দ এবং কমিউনিটির লিডাররা। আলোচনায় রমজান মাস পালনে ধর্মীয় গুরুত্বের কথা তুলে ধরেন তারা।
রমজানের পারপাস হচ্ছে তাকওয়া অর্জন করা, আর কোরআন নাজিলের পারপাস কিন্তু তাকওয়া নয়। কোরআন নাজিলের পারপাস হচ্ছে হেদায়েত।
চ্যারিটি করে তাহলে কিয়ামতের দিন এই জাহান্নামের যে আগুন, জাহান্নামের আগুন থেকে সে রক্ষা পাবে। ঢাল স্বরূপ এই চ্যারিটি তার জন্য কাজ করবে।
And these guidelines are sent by Allah Azza wa Jal, how to build a Muslim community. And that is what Surah Baqarah is about.
এই জন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার, যাতে আমরা যেমন রোজা রাখি, সালাত আদায় করি, বিভিন্ন ধর্মীয় কাজ করতে পারি, আল্লাহ পাক যেন তৌফিক দান করে ফিলিস্তিনিদের জন্মভূমিতে থাকা তারা এই রোজা, রমজান, ঈদ সব কিছু উদযাপন করতে পারে।
ইফতার নিয়ে একটি হাদিস বলতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমার উম্মতেরা যতদিন পর্যন্ত আগে আগে ইফতারি করবে তারা কল্যাণের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ বিহামদি। তো আগে আগে ইফতারি করার মানে কি? যখন টাইম তখনই শুরু করা এবং শর্ট টাইমের মধ্যে ইফতারিটা শেষ করা, আগে আগে যত দ্রুত সম্ভব আমাদের মাগরিবের জন্য দাঁড়ানো। মাগরিব শেষ করবেন, তারপরে এসে আপনার যতগুলো আইটেম আছে আপনি শেষ করতে পারবেন।
ইসলামী স্কলাররা বলেন, এই মাসটি আল্লাহর পক্ষ থেকে মুসলিমদের জন্য নিয়ামত হিসেবে নাজিল হয়েছে। তারা এই মাসে অর্থসহ পবিত্র কোরআন পাঠের গুরুত্ব তুলে ধরেন। একই সাথে তারাবির নামাজ ও শবে কদরের রাতে ইবাদতের মধ্য দিয়ে গুনাহ মুক্তির সুযোগ রয়েছে বলেও জানান।
ইমানের সাথে এবং নেকি অর্জনের উদ্দেশ্যে যে কিয়ামুল লাইল করবে, রাতের নামাজ, যেটা আমরা তারাবি নামাজও বলতে পারি, আল্লাহ পাক তাদের গুনাহ মাফ করে দেবেন। রামাদানে লাইলাতুল কদর, যে লাইলাতুল কদরে যে ইবাদত বন্দেগী করবে কিংবা লাইলাতুল কদরকে যারা সন্ধান করবে, আল্লাহ পাক তাদের গুনাহ মাফ করে দেবেন।
আয়োজকরা বলছেন, তরুণ প্রজন্মের মধ্যে ধর্মীয় চর্চার গুরুত্ব দিয়ে কাজ করে যাচ্ছে মুনা।
ওয়ান এজেন্ডা, 30 থেকে 35টি সেন্টার আমরা এখন অপারেশন করতেছি সারা নেশনওয়াইড আলহামদুলিল্লাহ। প্রতিটি সেন্টার is very unique আলহামদুলিল্লাহ, অ্যান্ড ফোকাস our youth.
Ramzan মাসের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করে মুসলিমদের দুনিয়া দাবি ও আখেরাতের কল্যাণ নিশ্চিতের তাগিদ দেয়া হয় আলোচনায়। Tahiya Rubaiyat Opola, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।